হনুঙ্ কাঠ কটা চাল দেখ পিলা মানে গোটি সুন্দর গপ হনুকর কাঠ কটা কমিটি কাঠ কটা মানে কাঠ কাটুলে সে যেত খাইবেন সেত হনু আসি কমিটি কাঠ কাটাই চেষ্টা করছি আপনি কমিটি তার লাঙ্গুড় সে ভিতরে রই যাই লোক কমতি উদ্ধার করছেন চাল দেখা গপটিয়ে হনুঙ্ কাঠ কটা কঠ গটিয়ে পড়েছিল দেখি কটা মানে ପଟା କାଟିବାକୁ ଭାବିଲେ ସୂତା ଟାଣି ତା ଦେହରେ ଗାର ପକାଇଲେ ତାପରେ କରତ ଧରି କାଟିଲେ ଗାର ମଝିରେ ଗୋଟିଏ କୀଳା ପିଟିଦେଲେ ସହଜରେ କାଟିବା ଲାଗି କୀଳାକୁ ଉଠାଇ ପୁଣି ପିଟିଲେ ତାପରେ ସେମାନେ ଖାଇବାକୁ ଗଲେ ଗଛ ଉପରେ ହନୁ ଦୁଇଟି ବସିଥିଲେ ସେମାନେ କାଠ କାଟିବା ଦେଖୁଥିଲେ କରତ ଧରି କିଛି ସମୟ କାଠକୁ କାଟିଲେ ଉପର ହନୁଟି କିଳାଟି ଉଠାଇ ଆଉ ଥରେ ପିଟିବାକୁ ଭାବିଲା ସେତେବେଳକୁ ତା ଲାଞ୍ଜଟି ପଟା ମଝିରେ ଗଳିଯାଇଥିଲା ଗଳି ଗଳିଯାଇଥାଏ କୀଳାଟି ହଲାଇ ଉଠାଇ ଦେବାରୁ ଲାଞ୍ଜଟା চাপি হয়ে গলাম সে বিকল হয়ে রি ছাড়া পিলা মানে দেখি তাড়ি মারলে কটা মানে আসি তার লাঞ্জটি কু কাদেলে এমন কম শিখলে পিলা মানে কোণী কাম করা আগর আমি তার পরিণাম বিষয়ে চিন্তা করা তাপরে যাই আমি কাম কলে নিশ্চয় সফল হবা